মহারাষ্ট্রের পুনের একটা সোনার দোকানে কর্মরত এক কর্মী গত 4 মাস আগে দোকান থেকে প্রায় 250 গ্রাম সোনা নিয়ে চম্পট দেয়। দোকান মালিকের অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করে মহারাষ্ট্রের পুনের রবিবার পেট থানার পুলিশ। মহারাস্ট্র পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে অন্ডালের কাজোড়ার রামা মেটাল উদ্যোগে নামে একটা বেসরকারি কারখানা থেকে গ্রেফতার করে পূর্ণমণ্ডল নামে বীরভূমের পাইকর থানা এলাকার পাইকর মালপাড়ার বাসিন্দাকে। বয়স 48। চুরি করে আনা সোনা কোথায় আছে সমস্ত কিছু জানতে অভিযুক্ত ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে পুলিশ। উল্লেখ্য, অভিযুক্ত ব্যক্তি পূর্ণমণ্ডল মহারাষ্ট্রের রবিবার পেট থানা এলাকার একটা সোনার দোকানে কাজ করত। গত 4 মাস আগে দোকান থেকে প্রায় 250 গ্রাম সোনা নিয়ে চম্পট দেয় পূর্ণ বলে অভিযোগ। দোকান মালিকের অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করে মহারাষ্ট্রের পুনের রবিবার পেট থানার পুলিশ। অভিযুক্ত ব্যক্তি বিগত 2 মাস ধরে অন্ডালের কাজোড়ার রামা মেটাল উদ্যোগের নামে একটা বেসরকারি কারখানায় নিরাপত্তা রক্ষী হিসেবে কাজ করছিল। সেখানে অন্ডাল থানার পুলিশের সহায়তায় মহারাষ্ট্রের পুনের রবিবার পেট থানার পুলিশ ওই কারখানা থেকে অভিযুক্ত ব্যক্তিকে গ্রেফতার করে। প্রশ্ন উঠেছে যে বেসরকারি কারখানায় অভিযুক্ত এতদিন ধরে নিরাপত্তা রক্ষী হিসেবে কাজ করছিল, সে কারখানা কর্তৃপক্ষ কিভাবে একজন ব্যক্তির সম্পূর্ণ বায়োডাটা না নিয়ে তাকে কাজে নিয়োগ করেছে? তাহলে এর পেছনে কি রয়েছে আরো কোনো অন্য রহস্য? সমস্ত ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। শুক্রবার ধৃত ব্যক্তিকে দুর্গাপুর মহকুমা আদালতে তোলা হয়। অন্ডাল থেকে অজিত মেসা রিপোর্ট, NEWS A।